ছিল ফাল্গুনি হাওয়াতে।
ষোলো আনা বাঙালি ইতিমধ্যেই তার 20 বছর সম্পূর্ণ করে ফেলেছে এবং সারেগামা বাংলার হাত ধরে আসতে চলেছে নতুন অ্যালবাম পুরনো সেই দিনের কথা। সেই অ্যালবামে গান গেয়েছেন উজ্জয়িনী মুখার্জি, পৌষালী ব্যানার্জি, শোভন গাঙ্গুলি, রাহুল দত্ত এবং মানসী ঘোষ। দেখে নিন এই অনুষ্ঠানে কি হলো।
আমি তো একটু পুরোনোদের দলেই পড়ি আর কি। আমার 25 বছর হয়ে গেল আমি গান গাইছি, তাই নতুনদের সাথে কাজ করছি। আমি কখনো এটা ভাবি না এই নতুন পুরনো, এটা আমি সত্যি ভাবি না, আমার বলতেও ভালো লাগে না অ্যাকচুয়ালি। কিন্তু this was fun. পুরানো সেই দিনের কথা, 16 আনা বাঙালির সেলিব্রেশন এবং সারেগামা, এই সবাইকে নিয়ে, সারেগামা বেঙ্গলি, সারেগামা বেঙ্গলিকে নিয়ে খুব আনন্দ হচ্ছে, হৈ হৈ করেছি এবং ভালো খাওয়া দাওয়া হয়েছে। সত্যি বলতে আর কিছু চাই না। সো ষোলো কলাপূর্ণ। যে গান শোনা সেটা অ্যাকচুয়ালি দু রকমের হয়, মানে একটা তো দায়িত্ব বেড়ে যায় যে যেমন শোনা আছে সেটা থেকে ঠিক কতটা ডিফারেন্ট করলে মানুষের কানে সেটা শ্রুতিমধুর লাগবে, আবার কতটা নিজস্ব মানে ইন্ডিপেন্ডেন্টভাবে সেটা গাইতে হবে বা ইন্ডিভিজুয়ালিটি রাখতে হবে, সেটা একটা ব্যালেন্স ক্রিয়েট করা আমার মনে হয় খুব জরুরি। আমার মনে হয় ঈশান সেটা করতে পেরেছে এবং আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি। চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে।
এগুলোকে পুরোনো গান বলতে আমি প্রথমেই দ্বিমত জানাই, কারণ যা যে গানগুলোকে রিক্রিয়েট করা হয়েছে সেগুলো একটাও মানে এই যুগের কোনোভাবেই এই যুগের আগের গান নয়। তো এটা যথেষ্টই এই সময়ের গান, এই যুগের গান এবং সমসাময়িক সাউন্ডস্কেপেরই গান। সেগুলোকে আমরা আমাদের পছন্দের সাউন্ডস্কেপে তৈরি করেছি এবং গেয়েছি। এবং যারা এই গানগুলো গেয়ে গেছেন তাদের পাশে ওই নামটুকু দেখতে পাওয়া নিজে, সেটাই সারা জীবনের একটা প্রাপ্তি। তো সেই জন্য ধন্যবাদ 16 আনা বাঙালি এবং সারেগামা বাংলাকে। আমরা তো চেষ্টা করেছি গান গাওয়ার, কিন্তু এত বছরের একটা ফ্র্যাঞ্চাইজি 16 আনা বাঙালি, সেটা 20 বছর উদযাপন সে এভাবে করছে গানে গানে সারেগামার সাথে, সেই ইনিশিয়েটিভে আমরা একটু করে পার্ট হতে পেরেছি সবটা মিলিয়ে, সেটা খুবই গর্বের, আনন্দের, প্রাউড হওয়ার মতন একটা মোমেন্ট। ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে।
খুবই ভালো লাগছে যে এইরকম একটা সুন্দর প্রজেক্টে আমি পার্ট হতে পেরেছি। আর পুরোনো গান গাইতে তো ভালোই লাগে, কিন্তু এরকমভাবে সুন্দর করে গ্র্যান্ড করে রিলিজ হচ্ছে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আর ষোলোআনা বাঙালি সারেগামা মিলে একসাথে একটা প্রজেক্ট আনছে, এতজন আর্টিস্ট আমরা একসাথে কোলাবোরেট করে কাজ করছি, এটা মানে অনেক দিন বাদে হচ্ছে। আর আমার জন্য তো মানে খুব এক্সাইটিং লাগছে। আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে যখন তোমরা প্রজেক্টটা শুনবে। এখানে যে 5টা গান রয়েছে সেই গানটা তোমরা আগেও শুনেছো, কিন্তু এইভাবে তোমরা শোনোনি, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি যে এই অ্যারেঞ্জমেন্টগুলো তোমরা আগে শোনোনি এবং ফ্রেশ লাগবে সাউন্ডটা। এটা তো আমার জন্য তো খুব খুব মানে ভয়ই লেগেছিলো যে মানে কিশোর কুমার স্যারের গান গাওয়া অ্যাটেম্প করাই মানে আমার জন্য তো একটা খুব চাপের ব্যাপার। তো সেই জায়গা থেকে এই গানটা গেয়েছি, জানি না কেমন গেয়েছি, সেটা তো সময় আসলেই মানুষই বলবে, কিন্তু আমি খুব এনজয় করে গেয়েছি। সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে।
পুরনো গানকে আবার নতুনভাবে তুলে ধরা হলো এই সারেগামা বাংলার উদ্যোগে এবং এই গানগুলো শোনার জন্য আপনাদের তো চোখ রাখতেই হবে সারেগামা বাংলায় এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।